Aporuptv online.
একুশে ফেব্রুয়ারি উপলক্ষে এই ফেব্রুয়ারি মাসে আজকে আমরা ভাষা দিবসে শহীদদেরকে স্মরণ করি এবং এই শহীদদের মাধ্যমে আমরা বাংলা ভাষা পেয়েছি। এই বাংলা ভাষার জন্য আমরা অনেকে আত্মহুতি দিয়েছি। তাদের এই ফেব্রুয়ারি মাসেই তাদের তাদের জন্য আমরা দিন আমি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল আকবরশাহ থানার সিনিয়র সহসভাপতি, চট্টগ্রাম ছিন্নমূল বস্তিবাসী সমন্বয় সমন্বয় সংগ্রাম পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, চট্টগ্রাম হালকা মজদুর চালক শ্রমিক ইউনিয়নের সাবেক যুগ্ম সম্পাদক এবং চট্টগ্রাম মালিক শ্রমিক ঐক্য পরিষদের সদস্য। ভাষা শহীদ ভাষা দিবস এই ফেব্রুয়ারি মাস আমরা শহীদের প্রতি বিনয় শ্রদ্ধা জ্ঞাপন করি এবং এই মাসেই বাংলা ভাষার জন্য আমাদের শহীদেরা আত্মহুতি দিয়েছেন। রাষ্ট্রপতি জিয়া রহমানের যেই কর্মসূচিগুলো ছিল, আগামী দিনে আমাদের জাতীয়তাবাদী দল ক্ষমতা গেলে শহীদ জিয়ার আদর্শকে অনুধারণ করে জিয়া রহমানের আমলে খাল কাটা হয়েছে, আমরা এই ক্ষমতা গেলে আমরা আশা করব আমাদের দল খাল খননের দিকে যাবে। অবাধ ও সুস্থ নির্বাচনের লক্ষ্যে এবং জনগণের জনগণের গণতান্ত্রিক অধিকার লক্ষ্যে পূর্ণ উদ্ধারের জন্য বিএনপি কাজ করবে এবং স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান, মানুষের পাঁচটি মৌলিক অধিকার, যে অধিকারগুলো আছে, আমরা আশা করব আমাদের দল ক্ষমতায় গেলে এগুলা বাস্তবায়ন অবশ্য করবে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে একত্রিশ দফা দিয়েছেন, আমরা আশা করব এ একত্রিশ দফায় আমরা ক্ষমতা গেলে বাস্তবায়ন হবে। এটা আমাদের পাঁচই আগস্টের পরে আমরা মনে করি পাঁচই আগস্টের পরে নব্বই দিনের ভিতরে নির্বাচন হওয়া দরকার ছিল। এখনো আমরা মনে করি যত তাড়াতাড়ি নির্বাচন হবে তত তাড়াতাড়ি দেশে শান্তি ফিরে আসবে। এই জন্যই আমরা দ্রুত নির্বাচন দাবি করছি।
Aporuptv online.